আমার স্বপ্নে দেখা রাজকন্যাকে আর কত খুঁজবো, তার দেখা কি আমি পাবো না? এই রূপকথার দেশে তাকে খুঁজতে খুঁজতে যে আমি হয়রান হয়ে যাচ্ছি। আমার রাজকন্যার সঙ্গে কি আমার দেখা হবে না? রাজকন্যা, তুমি আমার সঙ্গে দেখা দাও না। আমি যতদিন পর্যন্ত তোমার সঙ্গে আমার দেখা না হচ্ছে, আমি তোমাকে খুঁজে না পাচ্ছি, আমি এই রূপকথার দেশ ছেড়ে আমি আমার রাজ্যে আর ফিরবো না। রাজকন্যা, তুমি কোথায়? রাজকন্যা, তুমি আমার সঙ্গে দেখা দাও না। রাজকন্যা, তুমি কোথায়? রাজকন্যা, আর কত খুঁজবো তোমাকে, আমি যে ক্লান্ত হয়ে গেলাম। তোমার দেখা কি আমি পাবো না?
হায় আল্লাহ, সুবহান আল্লাহ, এখানে এত সুন্দর নওজোয়ান কি করছে? তবে কি তাকে ডেকে দেখব? না না থাক, কে বলতে কি হবে, ডাকার দরকার নাই। না না, তাকে না ডাকলে কেমন হবে, একটু ডেকে দেখি। ডাকবো? আমার যে ভয় করছে, একবার ডেকেই দেখি, যা হবার হবে। এই যে নওজোয়ান, শুনছেন? এই যে নওজোয়ান, আমার কথা শুনতে পাচ্ছেন? এই যে উঠুন না, এই যে নওজোয়ান, উঠুন না। কে আপনি? আমার কথা শুনতে পাচ্ছেন? নওজোয়ান?
তুমি কে মায়াবী হরিণী? আমার সামনে এসে গোলাপ ফুলের পাপড়ি ছড়িয়ে দাঁড়িয়ে আছো, সেই ফুলের সুবাসে আমি যে ব্যাকুল হয়ে যাচ্ছি সুন্দরী।
আমি কে? আমি হলাম এই রূপকথা রাজ্যের একজন কন্যা। আর আপনি কি বললেন? আমি গোলাপ ফুলের পাপড়ি ছড়িয়ে আপনার সামনে দাঁড়িয়ে আছি? আপনি তো মশাই খুব সুন্দর করে কবিতার সুরে কথা বলতে পারেন।
তাই আমার কথা তোমার কাছে কবিতার সুরের মতো মনে হচ্ছে? আচ্ছা কন্যা, তোমার নামটা বলবে আমাকে?
আপনি আমার নাম জানবেন? আমার নাম তো আপনাকে আমি অবশ্যই বলবো, তার আগে আপনি বলেন আপনার নাম কি, আর আপনি আমাদের এই রূপকথার রাজ্যে কোথা থেকে এসেছেন?
কি বললে? আমার নাম কি আর আমি কোথা থেকে এসেছি?
হুম, আপনি কোথা থেকে এসেছেন আর আপনার নাম ঠিকানা কি আগে বলবেন, তারপরে আমি আমার নাম আপনাকে বলবো।
কন্যা, আমার নাম ঠিকানা শুনবে? আমি হলাম ভাওয়াল রাজ্যের রাজার একমাত্র পুত্র সম্রাট।
আপনি রাজকুমার? আপনি ভাওয়াল রাজ্যের রাজা রাজপুত্র? সে তো বহুদূর, আপনি এখানে কেমন করে আসলেন? আর কেনই বা আসলেন এখানে রাজকুমার?
আমি এখানে কেন এসেছি শুনবে কন্যা? তাহলে শোনো, আমি আমার স্বপ্নে দেখা রাজকন্যাকে খুঁজতে সেই সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে এই রূপকথার রাজ্যে এসেছি। ওকে যে আমি অনেক ভালোবাসি, আমি স্বপ্নের মধ্যেই আমার রাজকন্যাকে ভালোবেসে ফেলেছি কন্যা। জানো কন্যা, ও যে আমার স্বপ্নে দেখা ভালোবাসার রূপকথা। আজ কতদিন হয়ে গেল এই রূপকথার রাজ্যে এসে আমি আমার ভালোবাসার রূপকথাকে খুঁজছি, কিন্তু আজ পর্যন্ত তার খোঁজ পেলাম না। কেন জানি না আজ তোমার চোখের দিকে তাকিয়ে আমার এই অন্তরের মাঝে ঢেউ খেলছে। তুমি সত্যি করে বলো তো কন্যা, তুমি কে, কি তোমার পরিচয়?
আমি কে এটা তো আপনাকে বলা যাবে না। আমার নামও তো রূপকথা। এই নওজোয়ান কি আমার খোঁজে এসেছে? না না, ওনার সামনে আমার নাম বলা যাবে না। যাই, এখানে আর এক মুহূর্তও থাকা যাবে না। নওজোয়ানের মতিগতি ভালো লাগছে না। বেশি কথা বলতে গেলে গায়ে ঢলে পড়বে, আর গায়ে ঢলে পড়ার আগেই এই স্থান ত্যাগ করা ভালো।
এই যে কন্যা, কথা বলতে বলতে থেমে গেলে যে, বলো তোমার নামটা কি?
আমার নাম তো আপনাকে বলা যাবে না, আর আপনার সাথে কথাও বলা যাবে না। এখন আমি আসি।
এই কন্যা শোনো, শোনো, যেও না কন্যা, এই কন্যা শোনো শোনো। না, চলেই গেল। আমি ওর সাথে কথা বলেই আমার মনের মধ্যে কেমন জানি করছে। নিশ্চয় এই কন্যাই আমার স্বপ্নে দেখা রূপকথা হবে। যাক, এতদিনে হয়তো আমার মনের বাসনা পূরণ হতে চলেছে। এই স্থান ত্যাগ করা যাবে না, যে করেই হোক আমার রূপকথাকে আমার আপন করে পেতেই হবে, যে করেই হোক।
চাচি, ও চাচি, বাড়িতে আছেন চাচি? চাচি, ও চাচি, চাচি, ও চাচি, বাড়িতে আছেন চাচি?
কিরে বা রাজীব, তুই আবার আমার বাড়িতে আসছিস? তোকে না নিষেধ করছি আমার বাড়িতে আসিস না, তারপর তুই কোন সাহসে আমার বাড়িতে আসলি?
চাচি, এমন কথা বলতে নাই, আমরা একই গ্রামের মানুষ। আপনি আমার বাড়িতে যাবেন, আমি আপনার বাড়িতে আসবো, এটাই তো।
শোন রাজীব, তোর চলাফেরা না আমার ভালো লাগে না, তাই তোকে আমি বারণ করছি আমার বাড়িতে আসতে।
আমার চলাফেরায় আপনি খারাপ দেখলেন কি? আর গাছে বড়ই থাকলে পোলাপান তো ঢেল দিবেই। আপনার ঘরে শিয়ানা আছে, আমি কেন? পাড়ার অনেক পোলাপানি আপনার ঘরে তো ঢেল দিবেই।
শোন রাজীব, তোর মতো কেউ ঢিল দেয় না, তুই বাবু একটু বেশি বাড়াবাড়ি করছিস। তুই এখন আমার বাড়ি থেকে যা।
চাচি, এবার মনে হচ্ছে একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি আপনার বাড়িতে এসেছি, তাই আপনি এইভাবে কথা বলবেন আমার সাথে? আপনি আমাকে অপমান করতেছেন না তো?
কি ব্যাপার, আজ আপনি আবার আমাদের বাড়িতে এসেছেন? আপনার কি লজ্জা শরম বলতে কিছু নাই? আর আপনার যদি লাখ লজ্জা থেকেই থাকতো তাহলে এখানে আর আসতেন না।
রূপকথা রে, তুই এমন করে কথা বললে আমার এই অন্তরে যে বড় আঘাত লাগে রে। আহ,
আপনার অন্তরে আঘাত লাগে? ভালো তো, আপনার অন্তরে যদি আঘাতই লাগতো তাহলে বারবার আপনি আমাদের বাড়িতে আসতেন না। আমার কি মনে হয় জানেন, আপনি কখনো ভালো হবেন না।
শোন রাজীব, তোকে আবারও বলতেছি, তুই আমার বাড়িতে আর আসবি না। আমার ঘরে কিন্তু শিয়ানা কন্যা আছে, লোকে শুনলে আমার কন্যার বদনাম হবে।
ও চাচি, চাচি, যাতে আপনার মেয়ের বদনাম না হয় সেই কাজটাই আপনি করেন। আমার সাথে রূপকথা সাদি আপনি দিয়ে দেন না, কি বলিস রূপকথা?
শোনেন, আপনি যে আশা নিয়ে আমাদের বাড়িতে ঘোরাফেরা করছেন আপনার সে আশা কখনো পূরণ হবে না, কারণ আমি রূপকথা কখনো আপনার প্রস্তাবে রাজি হব না। কথাটা আপনি মনে রাখবেন।
ও চাচি, দেখলেন তো আপনার কন্যা কেমন কথা বলে গেল? এমন কথা কোনো পুরুষ মানুষকে কি বলতে আছে?
শোনো বা রাজীব, আমার কন্যা যেহেতু তোমাকে পছন্দ করে না, তুমি আর কখনো আমার বাড়িতে আসবে না।
চাচি, আপনি হলেন গার্জিয়ান, আপনি রাজি হলেই রূপকথার কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন নাই, আপনি শুধু রাজি হলেই হবে।
শোন বা রাজীব, যেটা কখনো হওয়া সম্ভব না সেটা নিয়ে আর কখনো বিরক্ত করবি না। এখন যা এখান থেকে।
চাচি, আমার নামও রাজীব, সেই ছোট্ট কাল থেকে আপনার কন্যার পিছু আমি লেগেই আছি, শুধুমাত্র আপনার কন্যাকে শাদী করব বলে। দেখি আপনি কতবার আমাকে অপমান করতে পারেন, আমি একদিন আপনার কন্যাকে রূপকথাকে শাদী করেই ছাড়বো।
না, আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো? তবে কি আমার স্বপ্নে দেখা রাজকন্যার সাথে আমার আর দেখা হবে না? ওকে এক ঝলক দেখার জন্য আমার এই মনটা যে ছটফট করছে। আমার মন বলছে এটাই আমার স্বপ্নে দেখা রূপকথা হবে। এখন ওকে কোথায় যে খুঁজে পাই, ওর দেখা না পেলে যে আমার কিছুই ভালো লাগছে না। ওই তো, ওই তো মনে হচ্ছে আমার রাজকন্যা আসছে।
আপনি তো আচ্ছা একটা মানুষ, কথা নাই বার্তা নাই, হুট করে আমার সামনে এসে দাঁড়ালেন। আমি তো আপনাকে দেখে ভয় পেয়ে গেছি।
আমাকে দেখে তুমি ভয় পেয়ে গেছো কন্যা? এভাবে কথা না বলে তোমার সামনে দাঁড়ানো আমার ঠিক হয়নি, এজন্য আমি ক্ষমা প্রার্থী।
ঠিক আছে, আপনাকে ক্ষমা করে দিলাম। এবার আপনি আমার পথটা দয়া করে ছেড়ে দাঁড়ান, আমি পানি নিয়ে বাড়ি ফিরবো।
আমি তো তোমার পথ অবশ্যই ছাড়বো, কিন্তু তার আগে তুমি তোমার নামটা বলো কন্যা। আর আজকে যদি তুমি তোমার নাম না বলো, আমি তাহলে আর তোমার পথ ছেড়ে দাঁড়াচ্ছি না।
আপনি তো আচ্ছা মানুষ, আপনি আমার নাম জেনে কি করবেন?
কেন তোমার নাম জানতে চাইছি কন্যা? তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে তুমি ঠিকই বুঝতে পারতে আমি কেন সেই সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে এই রূপকথার রাজ্যে এসেছি, আর কেনই বা আমি আমার স্বপ্নে দেখা আমার ভালোবাসার রাজকন্যাকে খুঁজতে এসেছি।
আপনি আপনার স্বপ্নে দেখা রাজকন্যাকে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে এই রূপকথার রাজ্যে খুঁজতে এসেছেন? শুনুন, এই রূপকথার রাজ্যটা অনেক বড়, এখানে খুঁজে কোনো লাভ হবে না, আপনি অন্য কোথাও গিয়ে খুঁজুন।
দেখো সুন্দরী কন্যা, আমার মন বলছে আমি আমার স্বপ্নে দেখা আমার ভালোবাসার রাজকন্যাকে এই বনেই খুঁজে পাবো। তুমি শুধু একবার বলো তোমার নামটা কি, বলো কন্যা।
ও আচ্ছা তাই?
হায় আল্লাহ, এখন আমি কি করি? যদি আমি আমার নাম বলে ফেলি, ও তো আমাকে তার রাজকন্যা বলে জড়িয়ে ধরবে। তার স্বপ্নে দেখা রাজকন্যা মনে করে আমাকে ছাড়বেই না। আমি তো আর রাজকন্যা না। দেখি আমার নাম বলে তারপর যা হবার হবে।
কি হলো? তোমার নামটা বলো কন্যা।
আমার নাম শুনবেন? আমার নাম, আমার নাম রূপকথা।
কি বললে? কি বললে কন্যা? তোমার নাম রূপকথা? তোমাকে প্রথম দেখেই আমারে মন বলেছিল তুমি আমার স্বপ্নে দেখা ভালোবাসা, আমার রাজকন্যা, আমার রূপকথা। তোমাকে খুঁজতেই আমি সেই সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে এই রূপকথার রাজ্যে এসেছি কন্যা।
আপনার মাথা কি ঠিক আছে? আমি কেন আপনার স্বপ্নে দেখা রাজকন্যা হতে যাব? আমি তো হলাম সামান্য এক গরিব ঘরের কন্যা। মা শখ করে আমাদের এই রাজ্যের নামের সঙ্গে মিল রেখে আমার নাম রেখেছে রূপকথা।
দেখো কন্যা, তুমি কোনো সাধারণ ঘরের কন্যা নও। তুমি আমার স্বপ্নে দেখা আমার ভালোবাসার রাজকন্যা, আমার রূপকথা।
এইবার বুঝতে পেরেছি আপনার মাথা ঠিক নেই। সুন্দরী কন্যা দেখলেই এমন ভুলভাল বলতে শুরু করেন, আর এটাই হলো আপনার মাথার সমস্যা।
এটা আমার মাথার সমস্যা নয় কন্যা, এটা আমার মনের কথা, আমার ভালোবাসার কথা। আজ আমার স্বপ্নে দেখা রাজকন্যা, আমার ভালোবাসার রূপকথা আমার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করেছে।
কি সব ভুলভাল কথা বলছেন আপনি? আমি কেন আপনার স্বপ্নে দেখে রাজকন্যা হতে যাব?
হ্যাঁ রূপকথা, তুমি রাজকন্যা। আমার স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না। আমার কথা যদি তোমার বিশ্বাস না হয়, তাহলে তুমি তোমার বাবা মাকে গিয়ে জিজ্ঞেস করো যে তুমি কে। তুমি যদি রাজকন্যা না হও তাহলে আমি তোমাকে কখনোই আপন করে নিতে পারবো না। আর তুমি যদি রাজকন্যা হও তাহলে তোমাকে অবশ্যই আমার ভালোবাসা গ্রহণ করতে হবে।
এসব আপনি কি বলছেন? আমি রাজকন্যা? কিন্তু আমি তো বড় হয়েছি এক গরিব পরিবারে। আমার মা তো কখনো বলেনি আমি রাজকন্যা, আমি রাজ পরিবারে জন্ম নিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমি আজকে গিয়ে মাকে বলবো আসলে আমি কে। আর এসব কথা যদি মিথ্যে হয়ে থাকে?
আমার স্বপ্ন কখনো মিথ্যে হতে পারে না, হয়তো তোমার ক্ষেত্রেও হবে না। আমার এই মন বলছে তুমি আমার রাজকন্যা, তুমি রূপকথা, আর তোমার জন্ম রাজ পরিবারে।
ঠিক আছে, আমি এখনই বাড়িতে যাচ্ছি। আর এই কথাটা যদি সত্য না হয়, আপনি যেই হন না কেন, আপনার পিন্ডির খবর করে ছাড়বো।
এই শোনো রূপকথা, রূপকথা যেও না, আর আমার কথাটা তো শোনো। যা চলেই গেল, দু একটা মনের কথা বলবো তার হলো না।
তবে আমার মনে হচ্ছে এটাই আমার রূপকথা হবে। যাক, কালকে আবার সময় মতো চলে আসতে হবে, ওর উত্তরটা শুনতে হবে। যাই।
কি ব্যাপার রূপকথা, তুই যে আমাকে দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছিস যে?
আপনি দয়া করে আমার পথটা ছেড়ে দিয়ে কথা বলুন, এমনিতেই আমার মন মানসিকতা ভালো নেই।
রূপকথা রে, তুই আমাকে শাদী করতে রাজি হয়ে যা, দেখবি তোর মন মানসিকতা এমনিতেই ভালো হয়ে যাবে।
কি বললেন আপনি? আমি আপনাকে শাদি করলে আমার মন ভালো হয়ে যাবে? তাহলে একটা কথা কান খুলে শুনুন, আমি আপনাকে কোনোদিনও শাদি করব না। আপনি অযথাই আমার পিছু ঘুরবেন না। আর এই কথাটা আপনাকে শেষবারের মতো বললাম, আর কখনো এইসব কথা আমার সামনে বলতে আসবেন না।
মেয়ে মানুষ হয়ে এত ভাব নেওয়া ঠিক না। আমি তোকে সেই ছোট্ট কাল থেকে নিয়ত করেছি তোকে আমি শাদী করবই, তো তোকে আমি শাদী করেই ছাড়বো।
আমি যদি আপনাকে শাদি করতাম না, তাহলে এতদিনে আমার পিছু আপনাকে ঘুরতে হতো না, সেই কবে আপনাকে শাদি করে ফেলতাম। বোকা আছেন আপনি। আমার পিছু না ঘুরে অন্য পথ বেছে নিন, এতে আপনারই মঙ্গল হবে। আর কথাটা মনে রাখবেন।
রূপকথা যাস না, যাস না, আমার কথা শুনে যা। রূপকথা শোন শোন, আমার কথা শুনে যা। না, রূপকথা আমার কথা শুনলো না। যেভাবে হোক আমি রূপকথাকে শাদী করবই, তোকে আমি শাদী করেই ছাড়বো, তারপরে আমি ক্ষান্ত হব।
মা, মা কোথায় তুমি? মা কোথায় তুমি? মা, মা কোথায় তুমি? মা,
কি রে মা, তুই তো কখনো আমাকে এমন করে ডাকিস না, আজ হঠাৎ এমন করে ডাকছিস, তোর কি হয়েছে রে মা? কেউ কি তোকে কিছু বলেছে?
মা, তোমাকে আজ একটা সত্য কথা বলতে হবে। বলো মা, তুমি সত্য কথা বলবে?
কি রে মা, কি এমন সত্য কথা? তুই আমার কন্যা, আমি কি তোকে মিথ্যা কথা বলতে পারি? কি এমন কথা যে কথার জন্য তুই এমন রাগান্বিত হয়ে আছিস?
মা, আমি তোমার কে?
তুই আমার কে মানে?
আজ হঠাৎ আমার কন্যা এ ধরনের প্রশ্ন করলো, আগে তো কখনো এ ধরনের প্রশ্ন করেনি। নাকি ওকে কেউ কিছু বলে দিল?
মা, তুমি কি ভাবছো বলো মা, আমি তোমার কে?
কে আবার? তুই আমার কন্যা, তুই আমার কন্যার রূপকথা।
আমি তোমার কন্যা রূপকথা?
হ্যাঁ, তুই আমার কন্যার রূপকথা। এতে কি তোর কোনো সন্দেহ আছে? আর এসব কথা বলছিস কেন? তোর কি হয়েছে যে হঠাৎ আজ এমন কথা বলছিস?
মা, তুমি আমাকে লালন পালন করে বড় করেছো, আমি কখনো তোমার সামনে দাঁড়িয়ে চোখ তুলেও কথা বলিনি। আমি যতদিন বেঁচে থাকবো তোমাকেই মা বলে জানবো। তবে মা, আজ একটি সত্যি কথা বলো তো, আমি আসলেই কে?
মারে, তুই আমার কন্যা, তোকে এসব কথা কে বলেছে? নিশ্চয়ই রাজীব। রাজীব এই কথাগুলো তোর কানে লাগিয়েছে। রাজীবের সঙ্গে দেখা হোক, তারপরে ওর খবর করে ছাড়বো।
মা, রাজীব আমাকে কিছু বলেনি, আমি যেখানেই হোক শুনেছি। মা, সত্যি করে বলো তো, আমি কে আর কে আমার বাবা মা?
মারে, আজ তোকে আমি একটা সত্য কথা বলি, তুই কিছু মনে করিস না। আমি তোর আসল মা না, আমি তোকে এই মনে করিয়ে পেয়েছিলাম।
কি বললে মা তুমি? আমি তোমার কন্যা না? আর তুমি আমাকে এই বনে কুড়িয়ে পেয়েছিলে? তাহলে এতদিন এই সত্য কথা কেন বললে না? মা বলো, আমি কে? আমার বাবা মা কে? আমি কার সন্তান? বলো মা।
জানি না রে মা, তুই কার সন্তান আর কারাই বা এই বনে তোকে ফেলে রেখে গেছিল। তোর পাশে কিছু পোশাক পড়েছিল, তোকে সেই পোশাক সহ আমি কুড়িয়ে নিয়ে আসি। তোর মায়ায় আমি পড়ে যাই রে মা, তোর মায়ায় পড়ে এই বন ছেড়ে আমি আর যেতে পারিনি। তখন এই একটা কুড়ে ঘর বানিয়ে এই বনেই আমি থেকে যাই রে মা।
মা, তুমি আমাকে বন থেকে কুড়িয়ে পাওয়ার সময় যে পোশাকগুলো পেয়েছিলে, সেই পোশাকগুলো তোমার কাছে আছে মা?
থাকবে না, পোশাকগুলো আমি যত্ন করে রেখেছি রে মা। তুই একটু এখানে দাঁড়া, আমি পোশাকগুলো নিয়ে আসছি।
এটা আমার পোশাক, এটা আমার বাবা মায়ের পোশাক। জানি না আজ তারা কোথায় আছে।
আমি যখন এই পোশাক সহ তোকে কুড়িয়ে পাই, তখন এই পোশাকগুলাতে ময়লা লেগেছিল। আমি বাড়িতে নিয়ে এসে পোশাকগুলা ধুয়ে যত্ন করে রাখি। আমার কি মনে হয় জানিস, তোর বাবা মাকে কেউ মেরে ফেলেছে।
না না, এটা হতে পারে না মা, আমি এটা বিশ্বাস করি না। মা, তুমি এই সত্য কথা বলার জন্য কন্যা হিসেবে তোমার প্রতি আমার যে ভালোবাসা ছিল, আজ থেকে মা আরো বেশি বেড়ে গেল।
বারে, তোকে যখন আমি কুড়িয়ে পাই, তোর এই রূপ দেখে আর এই রাজ্যের সঙ্গে মিল করে আমি তোর নাম রাখি রূপকথা।
খুব ভালো করেছো মা, তোমার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
হয়েছে মা, চল ঘরে চল, তোকে কিছু খাইতে দে।
না, এখনো কেন রূপকথা আসছে না? তবে কি ও আমার রূপকথা না? না, এটা আমি কি ভাবছি, এ হতে পারে না। ওই আমার স্বপ্নে দেখা আমার রাজকন্যা রূপকথা। ওই তো, ওই তো মনে হচ্ছে রূপকথা আসছে। কি ব্যাপার, আমার স্বপ্নে দেখা রাজকন্যা, তোমার মন খারাপ নাকি? আর তোমার মাকে জিজ্ঞেস করেছিলে? তোমার পরিচয় কি জেনেছো?
হুম,
কি বলেছে তোমার মা?
আপনি ঠিকই বলেছিলেন, আমি আমার মায়ের গর্ভধারিণী সন্তান নই। আমার মা আমাকে ওই বনে কুড়িয়ে পেয়েছিল।
দেখলে, আমার কথাই সত্যি হলো, তুমি রাজকুমারী।
আমি রাজকুমারী কিনা জানি না, তবে আমার মা আমাকে অনেক পোশাক আশাক সহ ওই বনে কুড়িয়ে পেয়েছিল, কিন্তু আমি সেই পোশাক আশাক চিনি না। আমি জানিও না ওটা কাদের পোশাক।
কেমন পোশাক? আমি দেখব। আমাকে সাথে করে তোমার বাড়িতে নিয়ে যাবে?
আপনি যাবেন আমাদের বাড়িতে পোশাক দেখতে?
হ্যাঁ, অবশ্যই যাব আমি।
তাহলে চলুন।
ঠিক আছে, চলো তাহলে।
আমার কন্যাকে কে বলল যে আমার কন্যা না? আমার কন্যার মুখের দিকে তাকানো যাচ্ছে না, আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। কে সেই মানুষ যে আমার কন্যাকে এই কথা বলে দিল? আমার কন্যার চোখের দিকে তাকালে আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে।
মা, এই দেখো কাকে নিয়ে এসেছি।
এটা কে রে মা, এত দামি পোশাক পরে এই কুটি বাড়িতে নিয়ে এসেছিস?
আমার নাম সম্রাট, আমি ভাওয়াল রাজ্যের রাজার একমাত্র পুত্র। আমি সেই সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আপনাদের এই রূপকথার রাজ্যে এসেছি।
তা বাবা, তুমি সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে কেন এই রূপকথার দেশে এসেছো?
আমি আমার স্বপ্নে দেখা ভালোবাসার মানুষ রূপকথাকে খুঁজতে এই রূপকথার রাজ্যে এসেছি।
আচ্ছা, তুমি কি তোমার স্বপ্ন দেখা রাজকন্যাকে খুঁজে পেয়েছো?
হ্যাঁ পেয়েছি, কিন্তু এখন শুধু বাকি আছে আমার রাজকন্যার পরিধানের পোশাক। সেটা দেখলেই সমস্যার সমাধান হয়ে যাবে।
পোশাক? কি বলছো রাজকুমার?
হ্যাঁ পেয়েছি, তবে আপনার কাছে নাকি রূপকথার পরিবারের পোশাক আছে, সে পোশাকগুলো একটু নিয়ে আসুন দেখি।
ঠিক আছে বাবা, আমি যাচ্ছি, পোশাকগুলো নিয়ে আসছি।
আপনি ওই পোশাক দেখার পরে আমি যদি সত্যি রাজকন্যা হয়ে থাকি তাহলে আপনি কি করবেন?
তুমি যদি রাজি থাকো তাহলে তোমাকে শাদি করে আমার সঙ্গে করে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমার রাজ দরবারে নিয়ে যাব তোমাকে।
আপনি রাজকুমার হয়েও সামান্য গরিব ঘরে মানুষ হওয়া এক কন্যাকে শাদী করবেন?
তুমি গরিব ঘরের কন্যা না, তুমি আমার স্বপ্নে দেখা রাজকন্যা।
এই দেখো বাবা, এই সেই পোশাক। আমি যখন আমার কন্যাকে কুড়িয়ে পাই তখন ওর পাশে এই পোশাকগুলো পড়েছিল। এই সেই পোশাক।
এ তো দেখছি রাজবংশের পোশাক, রাজার পোশাক, রানীর পোশাক। রূপকথা, আমি তোমাকে বলেছিলাম না তুমি আমার স্বপ্নে দেখা রাজকন্যা, আমার স্বপ্ন কখনো মিথ্যে হতে পারে না। আমি তোমার জন্য সেই সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে এখানে এসেছি। আজকে আমার কষ্টগুলো সার্থকতা হলো।
আমি আপনার স্বপ্নে দেখা রাজকন্যার রূপকথা? আপনি আমাকে শাদী করবেন? আপনার প্রস্তাবে আমি রাজি আছি, কিন্তু আমার একটা কথা আছে।
তোমার কি কথা আছে বলো রূপকথা, আমি তোমার সব কথা শুনবো।
আমার মা যদি রাজি থাকে, আর আমার মাকে সঙ্গে করে আপনার রাজ্যে নিয়ে যেতে হবে, আর আমার মাকে আপনারও মা বলে ডাকতে হবে। আপনি কি রাজি আছেন?
মা, আপনি কি আমার সঙ্গে আমার রাজ্যে যাবেন? আর আপনার কন্যা রাজকন্যার সঙ্গে আমাকে কি শাদি দিবেন?
আপনি রাজকুমার, আপনার কথা কি আমি অমান্য করতে পারি? আপনি আমার কন্যার জন্য সেই সাত সমুদ্র তেরো নদী পার করে আমার বাড়িতে এসেছেন, আর আমি রাজি হব না? আমি রাজি।
এখন তাহলে চলুন আমরা সবাই আমাদের রাজ্যে ফিরে যাই।
আপনি তাহলে আপনার স্বপ্নে দেখা রাজকন্যাকে পেয়েছেন রাজকুমার?
হ্যাঁ পেয়েছি রাজকন্যা, আমি আমার স্বপ্নে দেখা রাজকন্যাকে পেয়েছি। কিন্তু এখন তুমি যাও, এই রাজকীয় পোশাকগুলো পরিধান করে এসো। আমি তোমাকে আমার রাজকুমারী সাজিয়ে আমার সঙ্গে করে নিয়ে আমার রাজ্যে নিয়ে যাব।
ঠিক আছে রাজকুমার, আপনি এখানে দাঁড়ান, আমি তৈরি হয়ে আসতেছি।
ঠিক আছে যাও।
আমার কন্যাকে সত্যি রাজকুমারী লাগছে।
ঠিক আছে চলো, আমরা এখন আর দেরি না করি।
চলো।